আসসালামু আলাইকুম। আজ আমরা জানব আক্কেল দাঁত তোলার প্রক্রিয়া সম্পর্কে। উইজডম টুথ হচ্ছে আমাদের মুখের একেবারে শেষের দিকে গজানো দাঁত। এগুলোকে শেষ মোলার সেটও বলা হয়। সাধারণত এগুলো সতেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে উঠতে শুরু করে। এই বয়সে দাঁত ওঠার কারণে এগুলোকে উইজডম টুথ বলা হয়, মানে জ্ঞান দাঁত। কিন্তু সমস্যা হলো আমাদের মুখে এই দাঁতের জন্য জায়গা কম থাকে, ফলে অনেকের ক্ষেত্রে দাঁত ওঠার সময় ভয়াবহ ব্যথা, ফুলা এবং মাঝে মাঝে পুঁজ জমার মতো সমস্যা দেখা যায়। তাই এই অবস্থায় ডেন্টিস্টরা দাঁত তোলার পরামর্শ দেন। চলুন দেখি এই এক্সট্রাকশন বা দাঁত তোলার প্রক্রিয়া কিভাবে হয়। প্রথমেই রোগীর মুখের টমোগ্রাফি এক্স-রে নেওয়া হয়। এর মাধ্যমে দাঁতের অবস্থান কোথায় আছে সেটা পরিষ্কারভাবে দেখা যায়। এরপর দাঁতের চারপাশে লোকাল অ্যানেস্থেশিয়া ইনজেকশন দেওয়া হয়, যাতে প্রক্রিয়া চলাকালীন রোগী কোনো ব্যথা অনুভব না করে। যদি দাঁত পুরোপুরি গাম থেকে বের না হয়ে থাকে, তবে ডাক্তার প্রথমে হালকা কেটে দাঁতটিকে এক্সপোজ করেন। দাঁত তোলার জন্য বিশেষ ডেন্টাল ইকুইপমেন্ট ব্যবহার করা হয়। কখনো দাঁত দুই টুকরো করে কেটে, আবার কখনো এলিভেটর বা মেটাল টুইজার্স দিয়ে দাঁতটি বাইরে আনা হয়। দাঁতের সব টুকরো বের করার পর দাঁতের জায়গাটি ফিলিং করে বন্ধ করে দেওয়া হয়, নয়তো সরাসরি সেলাই করা হয়। ব্লিডিং বন্ধ করার জন্য অনেক সময় সেখানে গজ কাপড় রাখা হয়। এভাবেই সম্পূর্ণ করা হয় পুরো উইজডম টুথ এক্সট্রাকশন প্রক্রিয়া। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।